বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই কিন্তু যে আমাদের ভালোবাসার মানুষগুলো যেন আমাদেরকে সর্বদাই ভালোবাসে, এতটাই ভালোবাসার বন্ধনে আমাদেরকে আগলে রাখে যেন আমরা তাদেরকে পেয়ে যেন ধন্য অনুভব করি। আমরা তো আমাদের ভালোবাসার মানুষগুলোকে প্রচণ্ডই ভালোবাসি, তারই পাশে যদি তাদের তরফ থেকে আমরা যদি সমপরিমাণ ভালোবাসা রিটার্ন পাই, তবে তো আমাদের জীবনটা যেন ধন্য হয়ে যায়, আমাদের ভালোবাসাটাও যেন ধন্য হয়ে যায়। এমনটাই কিন্তু আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে ভালোবাসা চেয়ে থাকি, তাই নয় কি বলো? বাট আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা যেভাবে আমাদের ভালোবাসার মানুষগুলোকে ভালোবাসা দিয়ে থাকি, অনুরূপ ভালোবাসা কিন্তু তাদের কাছ থেকে পাই না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কটা টিপস বা এমন কটা কথা শিখিয়ে দেবো যার দ্বারা তুমি তোমার ভালোবাসার মানুষটিকে সারাক্ষণ ইমপ্রেস করতে পারবে, তথা তাকে এমনভাবে ইমপ্রেস করবে যে সে মানুষটা তোমাকে ভালোবাসতে বাধ্য হবে, তোমাকে সারাক্ষণ স্মরণ করবে, তোমার কথাই মনে করবে এবং তোমাকে এতটাই ভালোবাসা দিবে যে ভালোবাসা পাওয়ার জন্য এত কাল অবধি তুমি অপেক্ষার প্রহর গুনছো। তো আজ এই ভিডিও দ্বারা তোমাদের সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো, কেননা এই ভিডিও তোমাদেরকে ভাবাতে বাধ্য করবে। যে ভাবনাই তোমরা ভাবিত, সেই ভাবনাকে পরিবর্তন করে নতুন করে তোমাদেরকে ভাবাতে বাধ্য করবে। এ বিষয়ে তোমাদের এই অধম দাদা রাজ, I mean আমি গ্যারেন্টি নিলাম। তো প্রথমত মেয়েদের উদ্দেশ্যে বলবো, মেয়েদের উদ্দেশ্যে তার বয়ফ্রেন্ড তথা হাজব্যান্ডের প্রতি তারা মাঝে মাঝে নিজেদেরকে তাদের মায়ের মতো করে ভালোবাসে। যেভাবে একটা মা তার সন্তানকে ভালোবাসে, যেভাবে একটা মা তার সন্তানকে আগলে রাখে, অনুরূপভাবে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে তথা তোমার হাজব্যান্ডকে ভালোবেসে দেখো। যখন তোমার ভালোবাসার মানুষটি কোনো রকম অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে যাবে, তার পকেট শূন্য, পকেটে টাকা পয়সা নেই, সে একটা ফিনান্সিয়াল প্রবলেমের মধ্যে পড়েছে, সে মতো অবস্থায় তথা যদি তোমার হাজব্যান্ড বা পার্টনার কোনো শারীরিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, শারীরিকভাবে অসুস্থতার কারণে সে মানসিকভাবে ভেঙে পড়েছে, বা এমনও হতে পারে সে কোনো একটা বড় কাজ করতে গিয়ে সেখানে অসফল হচ্ছে, বারবার অসফল হচ্ছে, যার জন্য সে একদম নেগেটিভ ভাবনায় ভাবিত হয়ে সম্পূর্ণভাবে মানসিক যন্ত্রণায় ভুক্তভোগী হয়ে ডিপ্রেশনে চলে গেছে। এইরকম সিচুয়েশনে তাকে কটাক্ষ না করে, তার প্রতি নেগেটিভ কমেন্ট না করে তাকে বলো যে দেখো, জীবনে এরকম পরিস্থিতি আসতেই পারে, তুমি কোনো চিন্তা করো না, এরকম সিচুয়েশনে তোমার পাশে কেউ থাকুক বা না থাকুক, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে সর্বদাই ভালোবেসে যাবো, সর্বদাই তোমাকে উৎসাহিত করে যাব। যেভাবে একটা মা তার সন্তানের এইরকম সিচুয়েশনে তার পাশে থেকে তাকে মায়া, মমতা, স্নেহের বন্ধনে আগলে রাখে, অনুরূপভাবে তুমি তোমার পার্টনারকে একটা মা রূপে ভালোবাসা দিয়ে তাকে আঁকলে রাখো। দেখো সে মানুষটা তোমাকে এতটা ভালোবাসবে তুমি কল্পনা করতে পারবে না। কেননা তুমি যেভাবে তোমার পার্টনারকে ভালোবাসা দিচ্ছ সেরকমভাবে কিন্তু আর পাঁচটা মেয়ে কিন্তু তার পার্টনারকে ভালোবাসা দিতে পারে না। অনুরূপভাবে ছেলেদের উদ্দেশ্যে বলবো, তোমরা তোমাদের স্ত্রীকে তথা প্রেমিকাকে মাঝে মাঝে বাবার মতো ভালোবাসো। যেভাবে একটা বাবা তার কন্যাকে এতটা ভালোবাসে, এতটা স্নেহ মায়া মমতা বন্ধনে আগলে রাখে যে তার মেয়ে যদি শত দোষ করেও থাকে তারপরও কিন্তু তার মেয়েকে সে রাজকন্যার মতো করে রাখে। যেভাবে আমরা প্রত্যেকেই জানি কিন্তু যে একটা মেয়ে তার বাবার কাছে কিন্তু রাজকন্যা স্বরূপই থেকে থাকে। অনুরূপভাবে তুমিও মাঝে মাঝে তোমার প্রেমিকাকে, তোমার স্ত্রীকে নিজে বাবা সেজে নিজের মেয়ের মতো তাকে ভালোবাসা দাও। দেখবে সে তোমার প্রতি এতটাই ভালোবাসা ফিরিয়ে দিবে যা তুমি কল্পনাও করতে পারবে না। সর্বদাই যে আমাদেরকে প্রেমিক হয়ে ভালোবাসা রিটার্ন দিতে হবে বা ভালোবাসতে হবে এমনটা না, অনুরূপভাবে সর্বদাই যে আমাদেরকে প্রেমিকা হয়ে ভালোবাসতে হবে বা ভালোবাসা রিটার্ন দিতে হবে তা কিন্তু না। তাই তোমাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, মাঝে মাঝে নিজেকে মায়ের জায়গায় দাঁড় করিয়ে মেয়েদের উদ্দেশ্যে তথা ছেলেদের উদ্দেশ্যে মাঝে মাঝে নিজেকে বাবার জায়গায় দাঁড় করিয়ে তুমি তোমার ভালোবাসার মানুষগুলোকে ভালোবাসা দিয়ে দেখো, তারা তোমাদের ভালোবাসা পেয়ে ধন্য হয়ে যাবে তথা তোমাদেরকেও তদ্রূপ ভালোবাসা রিটার্ন নিতে বাধ্য হবে যে ভালোবাসাটা এতকাল অবধি তোমরা চেয়ে আসছো। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে প্রশংসা। দেখো প্রত্যেকটা মানুষের কিন্তু সবচাইতে মানসিক চাহিদা হয়ে থাকে প্রশংসিত হওয়া। তো প্রথমত আমি মেয়েদের উদ্দেশ্যে বলবো যে দেখো তোমরা তোমাদের ভালোবাসার মানুষগুলোর, I mean তোমার বয়ফ্রেন্ডের বা হাজব্যান্ডের প্রশংসা করো। সর্বদাই যে মেয়েরাই প্রশংসা পেতে পছন্দ করে এমনটা কিন্তু না, ছেলেরাও প্রশংসা পেতে পছন্দ করে, বাট এখানে একটু ভিন্ন রয়েছে। মেয়েরা তাদের রূপের প্রশংসা শুনতে পছন্দ করে, তাদের ফেস, তাদের বডি ইত্যাদির প্রশংসা করলে কিন্তু তারা সন্তুষ্ট হয়। বাট ছেলেরা কিন্তু তাদের রূপের প্রশংসার থেকে তারা তাদের গুণের প্রশংসায় বেশি মুগ্ধ হয়। তাই তাই তুমি তোমার হাজব্যান্ডের তথা তুমি তোমার প্রেমিকের অ্যাটিটিউডের প্রশংসা করো, তাকে বলো যে তুমি সত্যি আর পাঁচটা ছেলের থেকে আলাদা, তোমার মধ্যে একটা আলাদা রকমের ভিন্নতা রয়েছে যা আর পাঁচটা ছেলের থেকে তোমাকে আলাদা করে, আর তোমার এই ভিন্নতাই সবচেয়ে বেশি আমাকে তোমার প্রতি আকৃষ্ট করে। তুমি সকলের সঙ্গে মানিয়ে চলতে পারো, তুমি সব পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিতে পারো। তোমার এই যে ক্যাজুয়ালিটি, তোমার এই যে সিম্পলিসিটি সত্যিই আমাকে মুগ্ধ করে। তুমি আর পাঁচজনের থেকে আলাদা। তুমি তার ব্যক্তিত্বের প্রশংসা করো, তুমি তার মানসিকতার প্রশংসা করো, তুমি তার গুণের প্রশংসা করো। দেখবে তোমার প্রেমিক বা তোমার হাজব্যান্ড তোমাকে সর্বদাই চোখে হারাবে, তোমাকে সর্বদাই এত ভালোবাসা দিবে যা তুমি কল্পনাই করতে পারবে না। এবং তুমি এইভাবে যদি তার প্রশংসা করো তবে সে মানুষটাও কিন্তু তোমার ভালোবাসায় মুগ্ধ হয়ে যাবে। অনুরূপভাবে ছেলেদের উদ্দেশ্যে এখানে বলি, মেয়েদেরকে তাদের রূপের প্রশংসা তো করবেই, বাট রূপের প্রশংসা করা মানে যে সর্বদা রূপের প্রশংসাই তুমি আটকে থাকবে তা কিন্তু না। সেই রূপের প্রশংসার গণ্ডিকে পেরিয়ে তোমাকে এই বিষয়গুলো তাকেও বলতে হবে যে তোমার মধ্যেও বিশেষ কিছু গুণ রয়েছে। আমরা ইউজুয়ালি ছেলেরা মেয়েদেরকে কিন্তু সেরকম বুদ্ধিমান মনে করি না, সরি সেরকম বুদ্ধিমতী মনে করি না। আমরা মনে করি কি যে মেয়েদের থেকে আমরাই বেশি বুদ্ধিমান, মেয়েরা ততটা বুদ্ধিমতী না। বাট এটা কিন্তু ভুল। বর্তমানে কিন্তু মেয়েরা বহু কিছু করছে এবং আমাদের দেশের তথা পুরো পৃথিবীর বড় বড় সংস্থায় কিন্তু মেয়েরা নিজেদের জায়গা করে নিয়েছে, দেশ চালাচ্ছে মেয়েরা তথা রাজ্য চালাচ্ছে মেয়েরা। এরকমই কিন্তু অনেক বড় বড় জায়গায় বড় বড় পদে কিন্তু মেয়েরা রয়েছে। তাই তোমরা কখনো মেয়েদেরকে একথা বলবে না যে তুমি বোঝো কম, তোমার বুদ্ধি হাঁটুতে, যেটা ইউজুয়ালি ছেলেরা করে থাকে, বা তুমি অল্পতেই কেঁদে ফেলো। কখনো এরকম করে তাদের নেগেটিভ সাইডগুলোর কথা বলে তাদেরকে কষ্ট দিও না। তাদের প্রশংসা করো, রূপের প্রশংসার পাশাপাশি তাদের গুণের প্রশংসা করো যে না, তোমার মধ্যেও এই ক্ষমতাটা রয়েছে, তুমিও এই বিষয়গুলো করতে পারো। আজ মেয়েরা অনেক উন্নত করে ফেলেছে, উন্নতশীল জায়গায় চলে গেছে, তোমার দ্বারাও সব কিছু হবে। তাদেরকে যখন এভাবে প্রশংসা করবে না, তারা কিন্তু আলাদা রকম একটা স্বাদ আস্বাদন করবে যে না, আমার প্রেমিক বা আমার হাজব্যান্ড সত্যিই আলাদা, আমাকে ছোট করে না, আমাকে সম্মান করে। মেয়েরা কিন্তু সর্বদা সম্মানের আকাঙ্ক্ষী। যদি তুমি তোমার প্রেমিকাকে তথা ওয়াইফকে সম্মান করতে পারো, সে মানুষটা তোমার প্রতি ফিদা হয়ে যাবে এবং তোমাকেও তদরূপ ভালোবাসা রিটার্ন দেবে যে ভালোবাসা তুমি তার কাছ থেকে আশা করছো। এভাবে ভালোবেসে দেখো, আমি তোমাদেরকে বললাম, তারা তোমাদেরকে চোখে হারাবে, অনুরূপ ভালোবাসা রিটার্নও দেবে। তিন নাম্বার, প্রথমত মেয়েদের উদ্দেশ্যে বলবো, তারপর একই রকমভাবে ছেলেদের। তো মেয়েদের উদ্দেশ্যে বলি, সর্বদা ছেলেদেরকে যে ছেলের একটা পুরুষ, এই পুরুষ বিষয়টা তাদেরকে ফিল করানোটা বন্ধ করো। দেখো, আমাদের সমাজ ছেলেদেরকে এইভাবে দেখাতে শিখেছে মেয়েদের কাছে যে ছেলেরা পুরুষ, সুতরাং তাদের মাঝে সব ক্ষমতা থাকা উচিত। যদি কোনো একটা ছেলে কোনো একটা কাজ করতে গিয়ে ব্যর্থ হয়, যদি কোনো একটা ছেলে কোনো একটা কাজ করতে গিয়ে ব্যর্থ হয়ে সে যদি কেঁদে ফেলে, তার চোখ যদি জল পড়ে, অল্পতেই সে যদি দুঃখ পেলে, যদি কষ্ট পেলে, যদি কান্নাকাটি করে, তবে কিন্তু মেয়েরা ছেলেদেরকে কটাক্ষ করে বলে, হ্যাঁ তুমি মেয়ের মধ্যে কান্নাকাটি করছো, তোমার মধ্যে তো এমনটা এমন স্বভাবটা থাকা তো উচিত না, তুমি তো একজন পুরুষ, তোমার মধ্যে পুরুষালী স্বভাব থাকা উচিত। এমনই করে কিন্তু মেয়েরা ছেলেদেরকে বলে থাকে। এবং সমাজও কিন্তু পুরুষ সম্পর্কে মেয়েদের মাঝে এই ধারণাটাই ঢুকিয়ে দেয় যে পুরুষ পুরুষ মানে সব ক্ষমতার অধিকারী, পুরুষের দুঃখ যন্ত্রণা কষ্ট থাকতে নেই, তারা সব কিছুকে সহ্য করতে পারে, তারা পুরুষ, সুতরাং তাদের মধ্যে একটা পুরুষত্ব বিষয় থাকা আবশ্যক। বাট এইভাবে তাদেরকে না ভাবিয়ে তাদেরকে এইভাবে ভাবাও যে তারা পুরুষ হওয়ার আগেও কিন্তু একজন মানুষ, তাদেরও কিন্তু রক্ত মাংসে গড়া শরীর রয়েছে, সুতরাং তাদেরও কিন্তু দুঃখ যন্ত্রণা কষ্ট বেদনা সবই হয়ে থাকে। যখন তুমি তাকে পুরুষ না ভাবিয়ে, তুমি তোমার ভালোবাসার মানুষটিকে, I mean তোমার প্রেমিককে বা তোমার হাজব্যান্ডকে পুরুষ না ভাবিয়ে এটা ভাবাবে যে সে একজন মানুষ, তারপর সে পুরুষ, তখন কিন্তু সে তোমার প্রতি আলাদা একটা টান অনুভব করবে যে না, তুমি তাকে সত্যিই বোঝো, তুমি তাকে এমনভাবে বোঝো যে বোঝাটা কিন্তু আজ অবধি কোনো মেয়ে তাকে বোঝেনি। তাই কখনো সে যদি কোনো একটা কাজ করতে গিয়ে অসফল হয় বা কোনো সময় যদি অল্পতে কেঁদে ফেলে কোনো একটা ছেলে বা তোমার প্রেমিক বা হাজব্যান্ড, তবে তাকে কটাক্ষ করবে না। কেননা সে পুরুষ মানে যে তার চোখে জল আসতে নেই, সে পুরুষ মানে যে সে অসফল হবে না, সে পুরুষ বলে যে সব কিছুই তাকে করতে হবে এমনটা না, সেও কিন্তু মানুষ। তাই তাকে মানুষ হিসেবে সম্মান দাও, পুরুষ হিসেবে নয়। দেখবে সে মানুষটা তোমাকে সর্বদাই মন মন্দিরে বসে পুজো করবে, তোমাকে পাগলের মতো ভালোবাসবে। অনুরূপভাবে ছেলেদের উদ্দেশ্যে বলি, তোমরা সর্বদা মেয়েদেরকে এইভাবে কটাক্ষ করবে না যে তুমি একজন মেয়ে, তোমাকে সর্বদাই এই ধরাবাঁধা গণ্ডির মধ্যে থাকতে হবে, এর বাইরে যাওয়া চলবে না। কেননা মেয়েদেরকে আমাদের সমাজ ছেলেদেরকে এভাবে দেখানো শিখিয়েছে যে মেয়েরা বাড়ির বাইরে সর্বদা যেতে পারবে না, অমুক পোশাক পরতে পারবে না, অমুক কাজে যেতে পারবে না। এইরকম করে কখনো তুমি তোমার প্রেমিকাকে বলবে না বা তোমার ওয়াইফকে বলবে না, বরং তুমি তোমার প্রেমিকাকে সর্বদা এভাবে উৎসাহিত করবে যে না, আজকাল মেয়েরা অনেক উন্নত করে ফেলেছে, আজকাল মেয়েরা অনেক উন্নত, তারা সব করতে পারে, তোমার মধ্যেও সেই ক্ষমতা রয়েছে, তুমিও পারবে। তোমাকে যে শুধু গৃহবধূ হয়ে রান্না করতে হবে এমনটা না, তোমার যা মন চায় তাই করো, তোমার সব বিষয়ে আমি তোমাকে সাপোর্ট করব। তুমি তোমার প্রেমিকাকে, তুমি তোমার ওয়াইফকে সাপোর্ট করো, তাকে সর্বদা উৎসাহিত করো, সাহস দাও, দেখবে সে মানুষটা তোমাকে মন মন্দিরে বসে একই রকমভাবে পুজো করবে, তোমাকে পাগলের মতো ভালোবাসবে এবং সে ভালোবাসা পেয়ে তুমি ধন্য অনুভব করবে, যার ফলে কিন্তু একে অপরে তোমার ভালোবেসে কিন্তু তোমাদের ভালোবাসাটা সম্পূর্ণ সার্থকতা পাবে।